হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি একটা খাবার নিয়ে কথা বলবো, সেটা হলো এক প্রকার বাদাম। আমি যে বাদামটা খাচ্ছি এটা হচ্ছে কাঠবাদাম। বরিশালের ভাষায় এটাকে কাঠবাদাম বলে। আপনাদের অঞ্চলে এই বাদামগুলোকে কি বলে কমেন্ট করে জানিয়ে দিবেন। ছোটোবেলায় এই বাদামগুলো আমরা প্রচুর খেতাম, খুব মজা, অন্যান্য বাদামের থেকে খুব ভালো লাগে। যারা যারা ছোটোবেলায় এই বাদামগুলো খেয়েছো কমেন্ট করে জানিয়ে দাও। এই বাদামগুলো বেটে যদি আপনারা বড়া বানান খেতে ভীষণ মজাদার হবে। আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন, খুব ভালো লাগবে। ছোটোবেলা আমার মা এই বাদাম দিয়ে অনেকবার আমাদের বড়া বানিয়ে খাইয়েছে, খুবই মজা হয়েছিল তখন। এখনও মনে পড়ে সেই বড়ার কথা, বাদামের বড়া। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, খুব ভালো লাগবে।